Your eyes looking at the floor. Okay? Good. Good, passing, top. Good, passing, good. And I squat.
আলহামদুলিল্লাহ, গতকাল থেকে আজকে আমাদের অবস্থা খুবই ভালো। কারণ গতকাল যে একটা সিচুয়েশন ছিল নেপালে, বাট বর্তমানে আজকে খুবই শান্ত, কোনো ঝামেলা বা ওরকম, কারণ যেহেতু আর্মি এখন সবকিছু দেখতেছে, তো আমাদের বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো। ফ্যামিলি সাথে আমাদের কন্টিনিউয়াসলি কথা হচ্ছে, তো ফ্যামিলি সবাই এখন যেহেতু এখন আর্মি কাছে হচ্ছে, এখন যে সিকিউরিটি যে বিষয়গুলো ওরা এখন হ্যান্ড ওভার করছে, সো আমি মনে করি এখন ফ্যামিলি সবাই খুবই টেনশন করতেছে না এখন। তো এখন আমি মনে করি যে আমাদের বর্তমান যে অবস্থা হোটেলের খুব ভালো একটা অবস্থায় আছে, আর ফ্যামিলি সবাই এখন চিন্তামুক্ত আছে বর্তমানে। আজকে আমরা এখানে সকালে ব্রেকফাস্টের পর আমাদের যে অ্যাক্টিভিটিস থাকে জিম সেশন, তো ওগুলা আমরা জিম সেশনটা শেষ করে আমরা দেন আমাদের অ্যাক্টিভিটিসগুলো সামনে কি হবে, সো ওইভাবে আমাদের অ্যাজ ইউজুয়াল যে একটা রুটিন থাকে টিমের, সো এই রুটিন অনুযায়ী আমরা বর্তমানে হোটেলে টাইম পাস করতেছি। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আমাদের প্রেসিডেন্ট তাবিদুল ভাই আর হচ্ছে উপদেষ্টা ইতিমধ্যে আমাদের সাথে কথা বলছে যে আমাদের কিভাবে সেফলি বাংলাদেশে নিয়ে আসা যায়, এই নিয়ে ওনারা কাজ করতেছে। সবসময় আমাদের সাথে কন্টাক্ট বা কথা বলার চেষ্টা করতেছে।
Last block, okay? Once again, three exercises, we go to 4 reps. Strong, strong, strong. Good. Yes, and I hope this will help you to finish. Come on, Mehdi. Good, better. Go. One, and if you want to do some mobility, you have to. Your eyes looking at the floor. Okay? Good. Good, passing, top. Good, passing, good. And I squat. Come on, keep going.
No.
Come on, go on, guys, go on. How much sets are left, guys? Last set, okay, go on. I move it.